প্রিয় দর্শক, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই দ্বিতীয়ার্ধের খেলা নিয়ে। দ্বিতীয়ার্ধের খেলা শুরু হতে চলেছে। কিক আপ করে খেলা শুরু করবেন দেউলপুর। দেউলপুর বাম দিক থেকে ডান দিকে আক্রমণ করবেন লাল হলুদ রঙের জার্সি পরিহিত এবং হলুদ রঙের জার্সি পরিহিত দাসনগর ডান দিক থেকে বাম দিকে আক্রমণ করবে। কিক আপ করে খেলা শুরু করলেন দেউলপুর। যদিও প্রথমার্ধে কোনো পক্ষই গোল তুলে নিয়ে আসতে পারেনি। দ্বিতীয়ার্ধের খেলায়
খেলাটি 25 মিনিট করে হচ্ছে।
আমরা দেখব কোন দল কোন দলকে পরাজিত করে এবছরের মহাপ্রভু স্পোর্টিং ক্লাবের মাঠে চ্যাম্পিয়ন হবে কোন দল, সেটা অবশ্যই সময় বলে দেবে। বলতে বলতে বল কেড়ে নিয়েছেন দাসনগরের খেলোয়াড়রা। একটি ভুল পাস করে ফেলেছিল দাসনগরের খেলোয়াড়রা, তা থেকে একটি আক্রমণ এসে গিয়েছিল দেউলপুরের। দেখা যাক,
ফাইনাল হয় আহমেদাবাদে, এটাও জানো।
বল দখলের লড়াই দুই দলের খেলোয়াড়দের মধ্যে, শেষমেশ দাসনগরের খেলোয়াড়দের আয়ত্তে বল।
ওই যদি আরসিবির প্লেইং ইলেভেন এরকম হতো, আরসিবি 7টা করে ওপেনার নামবে যশস্বী জয়সওয়াল আর শুভমন গিল, তারপরে হচ্ছে তারপরে বিরাট কোহলি, তারপরে নামে শিবম দুবে, তারপরে নামে MSD, তারপরে নামবে হচ্ছে রবীন্দ্র জাদেজা, তারপরে নামে জসপ্রীত বুমরা।
আবারও আক্রমণে দাসনগর চলেছেন। দাসনগর
রোহিত শর্মাকে নিয়ে নিবি। রোহিত শর্মা শালা, রোহিত শর্মা ভালো প্লেয়ার কি
দাসনগরের খেলোয়াড়ের আয়ত্তে বল, দেখা যাক কি করবেন।
ওই তোর রোহিত শর্মা কেমন লাগে?
মাঝমাঠে দিয়েছেন, তবে বলটি নিতে পারল না।
আমার ভালো লাগে।
আবারও বল চলে এসেছে দাসনগরের গোলকিপারের কাছে, তবে দিশাহীন পাস, বল গোলকি থ্রোইন হয়ে যায়।
হ্যাঁ, আমি ওইটাই দাম। আইপিএলে এই
থ্রোইন থেকে খেলা শুরু করলেন দেউলপুর।
রোহিত শর্মা ভাগ্য করে মানে 5টা আইপিএল কাপ খালি তুলেছে।
কিন্তু মানে তখনকার ভালো ভালো প্লেয়ার ছিল, এখন শালা তুলতে পারলে দেউলপুর তুলে দেখা। আর গাইকোয়াড় ভালো কাজ সত্যি।
দেউলপুরের খেলোয়াড়দের নিজেদের আয়ত্তে বল, দেখা যাক আবারও আক্রমণে যাওয়ার প্রচেষ্টা দেউলপুর, আবারও সেই নির্বিষ আক্রমণ। খেলা খুবই স্লো হয়ে গেছে দুই দলের খেলোয়াড়দের মধ্যে দ্বিতীয়ার্ধের।
কোনটা কাদের কোনটা কাদের বলে মানে এই দুধ আমি যখন বলছি আমি তবু এইসব খেলা জানি রে। তুমি ক্রিকেট ওই জন্য পারোনি, ক্রিকেট ওই জন্য জানো না। 2011 সালের বিশ্বকাপে বলতো বিরাট কোহলি কত রান
থ্রোয়িং দাসনগরের অনুকূলে,
কত বলে করেছিল, কত রান করেছিল বলে
প্রতিহত বাধা দিচ্ছেন। গোলমুখী আবারও একটি আক্রমণ দাসনগরের, দেখা যাক গোলমুখী আক্রমণ, বল কেড়ে নিয়েছেন দেউলপুরের খেলোয়াড়রা। আক্রমণ, গোলমুখী আক্রমণ, দেখা যাক গোল কি আসবে। মেরেছেন, অল্পের জন্য বল বাইরে, প্রায় গোলের দরজা খুলে ফেলেছিল দেউলপুরের খেলোয়াড়রা।
গোল করতে পারল না, একটা সুন্দর শট মিস।
Bad luck Deulpur, good luck Dasnagar. আবারও একটি আক্রমণ দেউলপুর, কিন্তু এবার আক্রমণ প্রতি আক্রমণ কিন্তু চালিয়েই যাচ্ছে। দেখা যাক গোলের দরজা কখন খোলে। থ্রোইন হয়ে গিয়েছিল, থ্রোইন থেকে খেলা শুরু করলে আবারও আক্রমণে দেউলপুর, গোলমুখী আক্রমণ দেউলপুর, খুব সুন্দর আক্রমণ দেউলপুরের, গোলের দরজা কি খুলবে? মেরেছেন, ও ক্রস পিসে লেগে ফেরত আসে। আবারও ব্যাড লাক দেউলপুরের, গুড লাক দাসনগরের। আক্রমণ প্রতি আক্রমণ চালিয়ে যাচ্ছে কিন্তু দেউলপুর শেষমেশ গোলের দরজা কখন খোলে দেউলপুর নাকি দাসনগর দরজা খুলবে? গোলকিক। আবার একটি আক্রমণ তুলে নিয়ে এসেছিল দেউলপুর, কিন্তু ব্যাড লাক দেউলপুরের, যে ক্রস পিসে লেগে ফেরত আসে। থ্রোয়িং দেউলপুরের অনুকূলে।
আমাদের মধ্যে উপস্থিত ছিল মহাশয়,
আবার থ্রোয়িং থেকে খেলা শুরু করেছেন,
ওনাকে বরণ করে নিচ্ছেন ক্লাব সেক্রেটারি কার্তিক মল্লিক মহাশয়।
আবারও আক্রমণে দেউলপুর, তবে এক্ষেত্রে কিন্তু নির্বিষ হয়ে গেল আক্রমণ।
ওই দেখো কাটতে
থ্রোইন হয়েছিল, থ্রোইন থেকে খেলা শুরু করলেন দাসনগর।
ওই রোনাল্ডো একবার ডিস্টার্ব
প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমরা জানিয়ে দিই, এই মুহূর্তে রয়েছি নস্করপুর মহাপ্রভু স্পোর্টিং ক্লাবের মাঠে, যেখানে আজ নৈশালোকে ফাইনাল খেলা মুখোমুখি হয়েছেন দাসনগর বনাম দেউলপুর।
মেসির সঙ্গে
দ্বিতীয়ার্ধের খেলা সবেমাত্র শুরু হয়েছে, এখনও যদিও কোনো পক্ষই গোল তুলে নিয়ে আসতে পারেনি,
খেলাতেই
তবে বেশ কয়েকটি সুযোগ কিন্তু নষ্ট করেছেন দেউলপুরের খেলোয়াড়রা।
সবই দিত মেসি আইপিএল ছেড়ে দিলে খেলা কি করবো বল, আইপিএল খেলা
এই মুহূর্তে কিছুটা এলোমেলো ফুটবল, এরই ফাঁকে আবারও দেউলপুর আক্রমণে, তবে অফসাইডের কবলে পড়লেন সহকারী রেফারি বাবলু মাল। আজকের খেলাটি পরিচালনা করছেন সহদেব ধক, দুই সহকারী রেফারি হলেন বাবলু মাল এবং অষ্ট মান্না।
এদের বেশি রেফারি
ফাউল, ছোট্ট একটি টোকা মেরে ফ্রিকিক থেকে খেলা শুরু করে দিয়েছেন দাসনগর।
ফুটবল তুমি একাই
গোলকিক থেকে খেলা ইতিমধ্যেই শুরু করে দিয়েছেন দেউলপুরের খেলোয়াড়রা। আবারও বল পেয়েছেন দাসনগরের খেলোয়াড়রা। থ্রোইন থেকে খেলা শুরু করেছিল, তবে নির্বিষ আক্রমণ হলো। আবারও আক্রমণে দেউলপুর, গোলমুখী আক্রমণ দেউলপুর, দেখা যাক, দেউলপুর বাধা দিচ্ছেন দাসনগরের খেলোয়াড়। ফাউল, ফ্রিকিক থেকে খেলা শুরু করলেন দাসনগর, বল বাইরে, না কর্নার হয়েছিল দাসনগরের অনুকূলে। দেখা যাক এই কর্নার থেকে কোনো ফায়দা তুলতে পারে কি। আবারও দেখা যাক, কর্নার থেকে খেলা শুরু করেছেন, তবে বাধা দিচ্ছেন দেউলপুরের খেলোয়াড়রা। গোলমুখী আক্রমণ দাসনগরের।
পালিয়ে চেন্নাই।
এই মুহূর্তে কিছুটা এলোমেলো ফুটবল, তারই ফাঁকে দাসনগর আক্রমণে যাওয়ার প্রচেষ্টা ডান প্রান্ত ধরে, দেখা যাক ওখান থেকে মেরেছেন, তবে খুবই দুর্বল শট, গোলকিপার তালুবন্দি করে সতীর্থের উদ্দেশ্যে দিলেন বল। দাসনগরের খেলোয়াড়দের আয়ত্তে বল, বল কেড়ে নিয়েছেন দেউলপুর।
ফাইনাল খেলার মতো খেলাটা হলো না।
প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমরা জানিয়ে দিই, মাঠে বেশ কিছুটা লাইটের সমস্যার জন্য ছবি অস্পষ্ট আসছে। দুঃখিত আমরা জেলা ফুটবলের পক্ষ থেকে, কেননা মাঠে যে পরিমাণ আলোর প্রয়োজন সেই মতো কিন্তু লাইটের সমস্যা রয়েছে, যার জন্য ছবিটি অস্পষ্ট হওয়ার জন্য জেলা ফুটবলের পক্ষ থেকে দুঃখিত।
আরামসে দিতে হবে।
আবারও আক্রমণে দাসনগর, ডান প্রান্তিক, তবে থ্রোইন দাসনগরের অনুকূলে।
সাইকেল থেকে ভুলে গেছে এত
গোলমুখী আক্রমণ দাসনগরের, দেখা যাক শেষমেশ বল কোনো ক্রমে সামাল দিলেন, ফাউল হয়ে গেছে।
তুই গোল করতে পারিনি তো তুই রাখবি না।
আবারও কিন্তু আক্রমণে দেউলপুর, দেখা যাক শেষমেশ বাধা দিচ্ছেন দাসনগরের খেলোয়াড়রা।
এই দা ও আমার সাথে ওরকম করে না, কারোর সাথে।
বল ছাড়বে না।
কি ফটো
থ্রোইন হয়ে গিয়েছিল, থ্রোইন থেকে খেলা শুরু করলেন দেউলপুর। থ্রোইন দাসনগরের থ্রোইন থেকে খেলা শুরু করেছেন দাসনগর আক্রমণে, ডান প্রান্তে দিয়েছেন, তবে প্রস্তুত ছিলেন বল ক্লিয়ার করার জন্য দেউলপুরের খেলোয়াড়রা। পাল্টা আক্রমণে দেউলপুর, দেখা যাক শেষমেশ কর্নার, কর্নার থেকে খেলা শুরু করবেন, বল ভাসিয়েছেন হেড, তবে প্রস্তুত ছিলেন দাসনগরের গোলকিপার।
আবারও আক্রমণে দেউলপুর, বাম প্রান্তের আক্রমণ দেউলপুরের, প্রতিহত হয়ে বল জমা পড়ে গেল দাসনগরের খেলোয়াড়দের কাছে, ফাউল। আবারও আক্রমণ দেউলপুর, তবে বাধা দিচ্ছেন দাসনগরের খেলোয়াড়রা। দ্বিতীয়ার্ধে বেশ কিছুটা আক্রমণাত্মক খেলা খেলছেন কিন্তু দেউলপুর। দেখা যাক, দূরপাল্লার একটি শট, বার উঁচিয়ে বাইরে, গোলকিক। আক্রমণে দাসনগর, বাধা দিচ্ছেন ওখানে দেউলপুরের খেলোয়াড়রা। বল এই মুহূর্তে দেউলপুরের খেলোয়াড়দের কাছে, আক্রমণে যাওয়ার চেষ্টা দেউলপুর, দাসনগরও বাধা দিচ্ছেন দেউলপুরের খেলোয়াড়দের কাছে। ফাউল,
লেগেছে লেগেছে, বেড়ে যাচ্ছে।
ফ্রিকিক হয়েছিল, ফ্রিকিক থেকে আক্রমণ দেউলপুর, মেরেছেন, তবে আবারও দিশাহীন শট, বল বাইরে, গোলকিক। দ্বিতীয়ার্ধের খেলা বেশ কিছুটা সময় গড়ালেও এখনও কিন্তু কোনো পক্ষই গোল তুলে নিয়ে আসতে পারেনি। খেলার ফলাফল কিন্তু সেই প্রথমার্ধের মতো একই থাকছে, গোল শূন্য অবস্থায়।
লাইন নিচে যাবে।
এখনও কোনো পক্ষই গোল তুলে নিয়ে আসতে পারেনি। এই মুহূর্তে আমরা রয়েছি নস্করপুর মহাপ্রভু স্পোর্টিং ক্লাবের খেলার মাঠে, যেখানে আজ নৈশালোকে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। যদিও প্রয়োজন মতো মাঠে কিন্তু আলোর বেশ কিছুটা সমস্যা রয়েছে, অর্থাৎ মাঠে প্রয়োজনের থেকে বেশ অনেকটাই আলো কম রয়ে থাকার জন্য মাঠে ছবিটি অস্পষ্ট আসছে। আক্রমণ দাসনগর, বল কর্নার হয়ে গেছে, কর্নার দাসনগরের অনুকূলে, প্রতিহত হয়ে থ্রোইন। বল কেড়ে নিয়েছেন দেউলপুর, পাল্টা আক্রমণে দেউলপুর, গোলমুখী আক্রমণ দেউলপুর, দেখা যাক গোলের দরজা খুলবে কি আর গোল করে।
অবশেষে গোলের দরজা খুলল সেই দেউলপুর ফুলমুন ক্লাব। দ্বিতীয়ার্ধে অবশেষে গোলের দরজা খুলল দেউলপুর ফুলমুন ক্লাব। অর্থাৎ এই মুহূর্তে খেলার ফলাফল দেউলপুর ফুলমুন ক্লাব 1, দাসনগর 0। গোলের পর আবারও খেলা, গোলের পর খেলা আবারও শুরু হলো, পেছিয়ে পড়ল দাসনগর।
আর 2 মিনিট।
এটা কাটিয়ে দেবে না যা।
দ্বিতীয়ার্ধের খেলা বেশ কিছুটা সময় গড়িয়েছে। আবারও আক্রমণে দেউলপুর, আবারও গোল কি আসবে না, শেষমেশ ধরা পড়ে গেলেন দাসনগরের গোলকিপারের কাছে। এই মুহূর্তে পেছিয়ে পড়েছে দাসনগর, 1-0 গোলে আগুয়ান দেউলপুর।
খেলা।
লাল হলুদ জার্সি পরিহিত দেউলপুর এবং হলুদ রঙের জার্সি পরিহিত দাসনগর।
কে হেরে যাচ্ছে তার পরপর দুটো জিতে গেল, আবার গুজরাটদের সঙ্গে আছে, হ্যাটট্রিক করবে।
হ্যাঁ, 8 পয়লা মে আমাদের পয়লা মে।
তোদের পয়লা মে খেলা। আরে দুজন মহারথী আসবে তো।
দ্বিতীয়ার্ধে দেউলপুর আক্রমণ প্রতি আক্রমণ নিয়ে আসার পর কিন্তু তারা অবশেষে একটি গোল তুলে নিয়ে আসে।
হবে।
দেখা যাক এই গোল ধরে রাখতে পারে কি দেউলপুর, নাকি পরিশোধ করবে দাসনগর।
হয়ে যাবে, আর হবে না।
গোলকিক। দ্বিতীয়ার্ধের খেলাও প্রায় শেষের দিকে, অতিরিক্ত সময়ের খেলা চলছে।
ও তো বের করে দিয়ে
বের করে দেয় না, দেখ আগে
খেলার ফলাফল দেউলপুর ফুলমুন ক্লাব 1, দাসনগর 0। আবারও একটি আক্রমণ দেউলপুরের, তবে এক্ষেত্রে দিশাহীন শট, বল গোলকিক। গোলকিক থেকে খেলা শুরু করলেন দাসনগর।
দেউল দেউলপুর
এই দেখ, আবার দেখ।
লোকগুলোকে তো
থ্রোইন দাসনগরের অনুকূলে।
আমার মনটা খারাপ হয়ে যাচ্ছে, বেশি রান হচ্ছে না।
প্রায় চ্যাম্পিয়নের দোরগোড়ায় কিন্তু দেউলপুর ফুলমুন ক্লাব।
এই বাচ্চাটা কোথায় তার?
চ্যাম্পিয়ন থেকে বেশ কিছুটা হলেও পেছিয়ে কিন্তু দাসনগর, যেহেতু তারা অতিরিক্ত সময় খেলা চলছে, 0-1 গোলে পেছিয়ে দাসনগর।
10,000।
অতিরিক্ত সময় প্রায় শেষের দিকে। এই মুহূর্তে আমরা রয়েছি নস্করপুর মহাপ্রভু স্পোর্টিং ক্লাবের মাঠে, যেখানে নৈশালোকে যে ফুটবল ফাইনালের আয়োজন করা হয়েছিল তার দ্বিতীয়ার্ধের প্রায় শেষের দিকে, শেষ মিনিটের খেলা চলছে। যে কোনো সময় আজকের দায়িত্বে থাকা রেফারি সহদেব ধক তিনি বাঁশি বাজিয়ে জানিয়ে দেবেন দ্বিতীয়ার্ধের খেলাও শেষ। আর বলতে বলতে সহদেব ধকের বাঁশি। এই মুহূর্তে এই খেলায় চ্যাম্পিয়ন হলেন দেউলপুর ফুলমুন ক্লাব, রানার্স হলেন দাসনগর। দাসনগর রানার্স চ্যাম্পিয়ন হলেন দেউলপুর ফুলমুন ক্লাব।
আমাদের দ্বিতীয়ার্ধের খেলা শেষ, 1-0 গোলে।